Risk warning Forex.
Forex help বিডিতে আপনাকে স্বাগতম। অনেকে আছে যারা ছোট টাইম ফ্রেমে ট্রেড করতে চায়, কিন্তু ছোট <clears throat> তাদের জন্য নিয়ে আসলাম এই ট্রেডিং সিস্টেমটা। এই ট্রেডিং সিস্টেমটা অনেক অনেক প্রফিটেবল। আপনি যদি ভালো মতো আয়ত্ত পারেন তাহলে সারাদিন আপনি অনেক প্রফিট করতে পারবেন, ছোট ছোট করে অনেক। তো দেখা যাক কিভাবে সিস্টেমটা কাজ করে। এখানে এখানে যে এই কালারটা দেখছেন এটা হচ্ছে পঞ্চাশ মুভিং এভারেজ, এটা হচ্ছে আইসিমোকো ক্লাউড, আর এটা হচ্ছে এসটিও। আশা করি এগুলো কোন ইন্ডিকেটর এগুলো বলে দেওয়া লাগবে না, কারণ আমি একটু অ্যাডভান্স লেভেলের যারা বিগিনার তাদের জন্য তারা এগুলো সবাই চিনেন। যাই হোক, এখানে এসটিও ব্যবহার করা হয়েছে পঁচিশ তিন তিন ভ্যালু, আর এখানে হচ্ছে হিকেনাশি স্মুথ। এই তো ইন্ডিকেটর সেট আপ হয়ে গেলে আপনি আপনার মতো করে সেট আপ করে নেন। এখন দেখেন ট্রেড সেট ট্রেড ধরবো কি করে। যখন হিকেনাশি এরকম কালার চেঞ্জ করবে, ক্লাউডের উপরে থাকবে, ইয়ের উপরে থাকবে, তখন আপনি এখানে যে হচ্ছে এন্ট্রি নিয়ে নেবেন। যখন দুইটা লাল এই ক্যান্ডেল বার আসবে তখন আপনি হচ্ছে এন্ট্রিটা ক্লোজ করে দিবেন। এটা হলো ট্রেডিং সিস্টেম। তাহলে আপনি দেখেন এইখানে আপনি ট্রেড নিচ্ছেন, আপনার স্টপ লস আসছে মাত্র সাত পিপস, সেখানে আপনি প্রফিট পাচ্ছেন তেতাল্লিশ পিপস। আবার আপনি এখানে ক্যান্ডেল কালার চেঞ্জ করলো, আমি আবার আপনি এন্ট্রি নিলেন, আবার এখানে ট্রেড ক্লোজ করে দিলেন আট পিপস। আবার এখানে ট্রেড নিলেন, এখানে এসে ক্লোজ করলেন, এখানে আপনার লস হচ্ছে আট আট পিপস। এইভাবে আপনি হচ্ছে শুধুমাত্র এটা দুইটা পেয়ারে কাজ করবেন, you U S D J P Y, euro J P Y. আপনি জেপি জেপিওয়াই করতে পারেন, মানে জেপি পেয়ারগুলোতে ভালো কাজ করবে। দেখেন যখন আপনি এরকম একটা পজিশন পেয়ে যাবেন তখন আপনার ওই দিনকার প্রফিট ঠেকাইকে, খালি প্রফিট আর প্রফিট। এই দেখেন এখানে দশ পিপস, এইখানে তেরো পিপস, এইখানে দুই পিপস, স্পিডে চলে যাবে, লাভ হবে না। এখানে দেখেন এগারো পিপস। আবার বললে কি ক্যান্ডেল শেষ হওয়ার পরেই কিন্তু ট্রেড ওপেন করবেন, রানিং ক্যান্ডেলে কোনো সময় ট্রেড ওপেন করবেন না, কারণ হচ্ছে ক্যান্ডেলের কালার চেঞ্জ হয়ে যাবে, তখন নিচের দিকে নেমে জানেনই তো, এগুলা নতুন করে বলে দেওয়া লাগবে না। এই দেখেন, দেখছেন ট্রেডের পজিশন। আর একটা কথা বলে রাখি, পাঁচ মিনিটের টাইম যেহেতু, এখানে আপনার কিছু লস তো করতেই হবে। যেরকম মনে করেন এখানে এসে ইয়ে করছে, এটা কিন্তু ট্রেড না, দেখছেন এটা কিন্তু ভুল সিগন্যাল দিচ্ছে। এখানে এসে আপনি ট্রেড ওপেন করলেন, কিন্তু আপনি লস করলেন। পরের দুই ক্যান্ডেল পরেই আপনি বুঝতে পারলেন যে ট্রেড লসে চলে গেছে। এর জন্য বেটার হয় একটা ট্রেড শুরু হয়েছে, এই যেখানে একটা ট্রেড শুরু হলো, তার পরের পজিশনগুলো থেকে এন্ট্রি নেওয়া। দেখছেন ম্যাক্সিমাম দিনেই ট্রেড আপনি প্রফিট করবেন। এবং লন্ডন টাইম এবং ইউএস টাইমে এরা সবচেয়ে ভালো কাজ করবে। অন্য টাইমে মার্কেট স্লো থাকে, তো আপনি ওরকম ভালো প্রফিট করতে পারবেন না। এবং আরেকটু ভালো হয় যদি আপনি হচ্ছে মনে করেন এখানে হচ্ছে মার্কেট সেলে আছে, সেল সিগন্যাল পাচ্ছেন, আপনি এক টাইম ফ্রেম উপরে যা দেখলেন যে এখানে মার্কেট কি অবস্থা আছে, এখানে যদি সেল থাকে তাহলে আপনি কনফার্ম প্রফিট করতে পারছেন। এখানে আমরা ইয়ে সিগন্যালগুলো নিয়ম করতে পারছেন, দেখি ভুল সিগন্যালগুলো আপনি অ্যাভয়েড করতে পারছেন। যেই টাইম ফ্রেমে ট্রেড করবেন তার এক টাইম ফ্রেম উপরে যে আপনি শুধু চেক করে আসবেন যে মার্কেট কোন ট্রেন্ডে আছে। আর অবশ্যই স্টপ লস ব্যবহার করবেন, কারণ হচ্ছে ছোট টাইম ফ্রেমের নিউজ অনেক ইফেক্ট করে। বড় টাইম ফ্রেম হলে আর আইসি মুখে দিয়ে ট্রেড করলে এরকম নিউজে এসএল হিট করার সম্ভাবনা খুব কম থাকে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন ভালো করে। আমি আসলে ছোট টাইম ফ্রেমে ট্রেড করি না, তাও যারা ট্রেড করতে চায় তা মনে করলাম তাদের জন্য একটা ভিডিও দেই, যারা ছোট টাইম ফ্রেমে ট্রেড করে অনেক হচ্ছে মজা পাবে এবং ভালো প্রফিট করতে পারবে। ও আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এইখানে হচ্ছে এসটিও যেটা লেভেল আছে সেটা হচ্ছে বিশের উপরে ভ্যালু থাকা লাগবে। বিশের নিচে এদিকে যদি থাকে তাহলে ওটা হচ্ছে ইয়ে হবে, কাউন্টেবল না। সেলের জন্য কাউন্টেবল কিন্তু বায়ের জন্য কাউন্টেবল না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সমস্যার সমাধান করার। এবং আপনার কোনো ফ্রেন্ড বন্ধু যদি হচ্ছে স্ক্যাল্প এই সিস্টেমে মানে ছোট টাইম ফ্রেমে ট্রেড করতে চাই তাহলে অবশ্যই তার কাছে ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের উপকার করাই আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো।